যে বিষয়টা সেটা হচ্ছে যে দু একজন বলেছে আমি শুনেছি, বাট যে বিষয়টা আমাদের এটা কালিটা হচ্ছে একেবারে থার্ড ফোর্থ লেভেলের সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট। আমাদের মূল অ্যারেঞ্জমেন্ট হচ্ছে ভোটার আইডি কার্ড আছে, তারপর স্টুডেন্ট আইডি কার্ড আছে, সেখানে QR code দিয়ে যাচাই করার সুযোগ আছে। তারা সেখানে এটাকে পার হয়ে অন্য কোনোভাবেই ভোটের ক্ষেত্রে অনিয়ম করার কোনো সুযোগ নাই। সুতরাং কালিটা একটা লেভেলের সিকিউরিটি, কিন্তু এইটাই প্রধান সিকিউরিটি। আমাদের আরো অনেকগুলো সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট আছে যাতে একজন ছাত্রের ভোট আরেকজন ছাত্র দেওয়ার কোনো সুযোগই নাই। সুতরাং এটা যে কারণে ব্যবহার করা হয়েছে, এটা যদি কোনো কারণে একটু সামান্য সমস্যা হয় তাতেও মেজর সমস্যা হয়ে যাবে না। অনেক সময় হাতে তেলটা থাকলে এরকম একটু প্রবলেম হয়ে যায় বা ঘাম টাম থাকলে, কিন্তু নর্মালি এটা মানে উঠে না, অনেক ক্ষেত্রে আমরা দেখছি উঠে না, তারপরে দুই ক্ষেত্রে উঠতে পারে। এখন এটা ব্যক্তিত্ব ব্যক্তি একটু ভিন্ন হতেই পারে আর কি। আবার সাথে সাথে যদি মোছা শুরু করে তাহলে একটা বিষয়, একটু সময় দিলে আমার মনে হয় সমস্যা হবে না আর কি।
কি দেখছেন স্যার? কোথাও অনেকগুলো অভিযোগ আসতেছে, অনেকের কালি মুছে যাচ্ছে,
না, যতটুকু আমাদের কাছে এ পর্যন্ত অবজারভেশন তো ভালোই চলছে ভোট। হ্যাঁ, ভালোই চলছে এবং স্টুডেন্টদের সকালবেলা থেকে ভালো ভালো উপস্থিতি, বিশেষ করে মেয়েদের দুইটা হলে তো খুব লম্বা লাইন দেখলাম, এখনো লম্বা লাইন দেখছি, বেশ ভালো। এটা হয়তো দুপুর 12টা 1টা পর্যন্ত এরকম লম্বা একটা লাইন চলবে। তারপরে যে অ্যারেঞ্জমেন্ট আছে তাতে খুব বেশি দেরি হওয়ার কথা না, আশা করি মোটামুটি 2টা 2:30টার মধ্যে ভোট শেষের দিকে চলে যাবে প্রায়।
অনেকে বলতেছে কালি মুছে যাচ্ছে, আবার ওই যে মেয়েদের হলে অনেকে নাকি টোকেন টোকেন নিয়ে ঢুকতে পারতেছে না।
হ্যাঁ, দুইটা বিষয় কথা আসছে কালে মুছে যাওয়ার। আমরা আমার দু একজনে বলছেন, তারপর আবার অন্য অনেকে বলছেন না ঠিক আছে চলছে। তারপরও যেহেতু এখানে সিগনেচার রেখে ভোট দেওয়া হচ্ছে, আশা করি খুব সমস্যা হওয়ার কথা না। আইডি কার্ড আছে, আইডি কার্ড দেখে এবং আইডি কার্ডের আমাদের এখানে QR code আছে, সুতরাং দেখার সব রকম সুযোগই আছে। এখানে যে আশঙ্কাতে এটা তো একটা অন্য ধরনের নিরাপত্তা ব্যবস্থা যে কেউ যেন মানে কারো ভোট যেন কেউ দিতে না পারে। তবে এটা এই সাধারণ ভোটের মতো না, বাইরের ভোটের মতো না, এখানে সব রকম পরিস্থিতি নির্ধারণ করার মতো সব আয়োজন আছে, তো এটা খুব বেশি সমস্যা হবে না। আরেকটা যেটা হচ্ছে কোনো কোনো হলে একটু সমস্যা হচ্ছে শুনলাম, সেটা হচ্ছে যেটা কথাটা আসছে সেটা হচ্ছে যে ভোটার স্লিপ বা কোনো তালিকা নিয়ে যাওয়ার বিষয় কোথাও কোথাও একটু অস্পষ্টতা নাকি নির্বাচন যারা বিশেষ করে প্রিজাইডিং অফিসার বা পোলিং অফিসাররা করছেন। তবে এটা তো আমার মনে হয় নির্বাচন কমিশন গতকাল পরশু ইনস্ট্রাকশন দিয়ে দিছে, বিশাল সংখ্যক ভোট মানে প্রার্থী সবার নাম মনে রাখা, ভোটার নাম্বার কি বলে ব্যালট নাম্বার মনে রাখা, সেই সমস্যার কারণে কিন্তু এটা বলে দেওয়া হয়েছে যে ভোটাররা চাইলে তারা তাদের মানে ব্যালট নাম্বার বা প্রার্থী যাদেরকে তারা ভোট দেবেন সেগুলো তারা স্লিপ আকারে হোক কাগজ আকারে হোক লিখে নিয়ে যাবেন। শুধু একটা কথা বলা হয়েছে যেটা, সেটা হচ্ছে A4 সাইজের কাগজ যেন না নেয়, কারণ ব্যালটের সাইজ হচ্ছে A4 size. এখন এমন হতে পারে যে ওই কাগজ ফেলে দিয়ে ব্যালট নিয়ে চলে আসলো, সেই আশঙ্কা থেকে আমরা বলেছি A4 সাইজের কাগজ দিতে পারবেন না, বাট অন্য কাগজের মধ্যে যেখানে তারা তাদের রেকর্ড নিতে চায় যে কার ব্যালট নাম্বার নেবে, নাম লিখবে, সবই পারবে। কারণ এত সংখ্যক মানুষের নাম ব্যালট নাম্বার মুখস্থ রাখা অত সহজ বিষয় নয় আর কি, সেটা সেভাবে বলা আছে। আবার আমরা খুব সুন্দরভাবে চলছে, আশা করি বাকি সুন্দর হবে এবং রাজশাহী ইউনিভার্সিটির নির্বাচন একটা মডেল নির্বাচন হবে বলে আমরা আশা করছি।